আসা শুরু করে, তখন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম উনি ঘোষণা দিয়েছিলেন যে এদেরকে মানবাধিকারের দিক থেকে চিন্তা করে আমাদের আশ্রয় দিতে হবে এই, বাট একই সাথে তারা যাতে সম্মানের সাথে তাদের নাগরিকত্ব ফেরত নিয়ে তারা ফেরত যেতে পারে, সেই চেষ্টাটাও বাংলাদেশ গভর্নমেন্টে করতে হবে। কিন্তু গত শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগের সরকার কিন্তু সেটা করতে ব্যর্থ হয়েছে, কারণ তাদের যেহেতু তারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকার ছিল না, তাদের সেই শক্তিটা পায়ের নিচে সেই শক্ত মাটি ছিল না যে তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে ডিপ্লোমেসিটা করবে, কথা বলবে, নেগোশিয়েট করবে। সো নেগোসিয়েশনে বাংলাদেশ সরকার খুবই দুর্বল ছিল রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশনের ব্যাপারে। তো বিএনপি বিগত দিনে রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন করেছে সাকসেসফুলি। আমরা আশা করছি আমাদের সরকার যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, আমরা ডেফিনেটলি ইউনাইটেড নেশনস, ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, আসিয়ান দেশগুলো, ভুক্ত দেশগুলো এবং আমাদের রিজনে, সাউথ ইস্ট এশিয়ার রিজনে যে আমাদের দেশগুলো আছে, ভারত, চায়না শুরু করে রাশিয়া ইভেন সব দেশগুলোর সাথে আমাদের খুবই strong political and diplomatic negotiation করতে হবে এবং কিভাবে এই বিশাল জনগোষ্ঠী, এই রোহিঙ্গা, তারা তাদের দেশে ফেরত যেতে পারে, নাগরিকত্ব ফেরত পেতে পারে। যতক্ষণ না পায়, যতক্ষণ তারা এই দেশে আছে, তাদের জন্য যথেষ্ট পরিমাণে এইড ফান্ড কিভাবে ব্যবস্থা করা যায়, তাদের শিক্ষার ব্যবস্থা কিভাবে করা যায়, কর্মসংস্থানের ব্যবস্থা কীভাবে করা যায়, তারা যাতে কোনো ক্রাইমের সাথে জড়িয়ে না যায়, এগুলো কিভাবে দেখা যায়। তো সেগুলো কিন্তু আন্তর্জাতিকভাবে বিএনপি চেষ্টা করবে সকল স্টেক হোল্ডারদের সাথে একটি শক্ত অবস্থানে থেকে বাংলাদেশের নাগরিকদের, বাংলাদেশি যারা আছে তাদের স্বার্থ রক্ষা করে রোহিঙ্গাদের স্বার্থটা রক্ষা করা এবং তাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা। এটা সময় বলে দিবে, এটা এখন বলতে পারছি না। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সরকার গঠন করে সেটা সময় বলবে যে সেটা কোন দিকে সমাধান সঠিক হবে।